আমার মতো সিঙ্গারা লাভাররা কোথায় আছেন? হাত উঠিয়ে সম্মতি জানাবেন। তবে আজকে কিন্তু শুধু সিঙ্গারার ছবি দেখিয়ে লোভ দেখাবো না, পুরো সিঙ্গারাটা হোমমেড প্রসিজিওরে বানিয়ে আপনাদেরকে দেখাবো, যাতে করে ঘরে বসে আমাদের গৃহিণী আপুরা স্কুলে বাচ্চাদের টিফিনের জন্য বা অফিসিয়াল পার্সনদের জন্য অথবা যেই সব প্রতিষ্ঠানগুলো হোমমেড ফুড সাপ্লাই করে তাদেরকে ডেলিভারি দিয়ে নিজেদের একটা শর্ট ইনকামের ব্যবস্থা করতে পারবেন আর নিজের ইনকামে নিজে বুক ফুলিয়ে চলতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সিঙ্গারা তৈরির সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওতে রয়েছে। প্রথমেই আমরা 30 গ্রাম চীনা বাদাম শুকনো খোলায় টেলে নিচ্ছি। কিছুক্ষণ টেলে যখন এটার থেকে সেন্ট বেরিয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। যদিও সিঙ্গারার মেজারমেন্টটা কিন্তু আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কারণ কেউ ছোট সিঙ্গারা পছন্দ করে, কেউ বড় সিঙ্গারা পছন্দ করে। আমি এখানে এক একটা সিঙ্গারা 10 টাকা করে বিক্রি করে যে সেই সাইজের 16টি সিঙ্গারা বানিয়ে নিয়েছি, আর সেই অনুযায়ী প্রতিটি মেজারমেন্ট আপনাদেরকে শো করব। বাদাম টেলে নেওয়া হয়ে গেলে সিঙ্গারার ভেতরের যে পুরটা রয়েছে সেটা আমরা তৈরি করে নিব। তার জন্য 100 গ্রাম তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি এবং একটি এলাচ। তারপর অ্যাড করে দিচ্ছি 200 গ্রামের মতো পেঁয়াজ কুচি। তার সাথে মাঝখান দিয়ে লম্বা করে কেটে 5 থেকে 7টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছু সময় ধরে ভেজে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে অ্যাড করে দেব 5 থেকে 7 গ্রামের মতো আদা বাটা। অ্যাড করে দিচ্ছি 5 থেকে 7 গ্রামের মতো রসুন বাটা। তারপর কিছু সময় ভেজে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন শুকনা মরিচের গুঁড়া। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর কিছু সময় ধরে কষিয়ে ছোলা সহ 4টে মাঝারি সাইজের আলু কিউব কাট করে কেটে নিয়েছি। ছোলাটা অবশ্যই থাকতে হবে, তা না হলে আলু বয়েল হলে পরে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তাই আলুটা ভালোভাবে ওয়াশ করে ছোট ছোট কিউব করে কেটে নেবেন। এ পর্যায়ে আমরা আলুটা দেওয়ার পর বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। আমার আলুটা বেশ কিছু সময় ধরে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 10 গ্রাম 5 ফোড়ন। এটা কিন্তু দিতেই হবে, তা না হলে সিঙ্গারার ফিলটা কিন্তু আসবে না। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পানি এবং লিড দিয়ে ঢেকে কিছু সময় ধরে কুক করে নেব। এই যে আমাদের সিঙ্গারার পুর এখন সম্পূর্ণ রেডি। গা থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে এলে আমরা এটাকে নামিয়ে নেব। এবারে এই পুরের সাথে আমাদের আগে থেকে রেডি করে রাখা বাদাম, সাথে সামান্য কাঁচামরিচ কুচি, সামান্য পেঁয়াজ কুচি, এই সবগুলো অ্যাড করে এক সাইডে রেখে দেব। চলে যাচ্ছি সিঙ্গারার খামির তৈরি করতে। আর তার জন্য মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি 1 কাপ রান্নার সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, অ্যাড করে দিচ্ছি 5 গ্রাম কালো জিরা। এবারে সব কিছুকে একত্রে ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে ক্রমান্বয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো খামিরটাকে নিডিং করতে থাকব। নিডিং করতে করতে ঠিক এইরকম একটি সফট do তৈরি হবে। আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার ডোটি পারফেক্ট একটি ডো হয়েছে, যখন আপনার ডোটি আপনার হাত এবং চারপাশের সারফেস থেকে একদম ক্লিন হয়ে উঠে আসবে। ঠিক এ পর্যায়ে হাতে সামান্য পানি লাগিয়ে আমরা ডোয়ের গায়ে রাব করে দেব এবং একটি ক্লিন র্যাপ দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমাদের ডোটি সম্পূর্ণ পারফেক্টভাবে ফার্মেন্টেশন হয়ে যাবে। এ পর্যায়ে আমরা নিডিং টেবিলে ডোটিকে নিয়ে 40 থেকে 50 গ্রাম করে এক একটি সিঙ্গারার জন্য ডো নিয়ে নেব। তারপর ভালোভাবে মথে লম্বা একটি ওভাল শেপ করে এটাকে বেলে নেব। এই যে আমাদের বেলে নেওয়া রুটিটি দেখতে ঠিক এই রকম হবে এবং এটার থিকনেসটা হবে ঠিক এই রকম। এভাবে বেলে নিলে সিঙ্গারার একটি পারফেক্ট শেপ আনা যায়। এ পর্যায়ে ঠিক মাঝে আমরা একটি ভাঁজ ফেলে নেব এভাবে ফোল্ড করে, আর এই ভাঁজ অনুসারে আমরা এটাকে দুই ভাগ করে নেব। প্রতিটি পোর্শনে একটি করে সিঙ্গারা তৈরি হবে। এখন হচ্ছে সিঙ্গারার মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, যে পার্টটি আপনাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। এভাবে হাতের তালুতে আমরা একটি পোর্শন নিয়ে নেব। এই পোর্শনের মিডল থেকে সাইডের দিকে আমরা হালকা পানি দিয়ে ভিজিয়ে নেব।
ভিজিয়ে নেয়ার পর ঠিক অপোজিট সাইডের যে পোর্শনটি রয়েছে সেখান থেকে আমরা টেনে এনে এভাবে ফোল্ড করে দেব এবং যেই পাশে পানি লাগিয়েছিলাম সেই পাশ থেকে কর্নারটি টেনে এনে এভাবে লক করে দেব। খুব ভালোভাবে বিষয়টি লক করতে হবে। তারপর ঘুরিয়ে হাতের ওপর ঠিক এইভাবে বসিয়ে নেব। বাস, আমাদের কিন্তু most of the part done. এবারে আমরা এর মাঝে পুর ভরে নেব। ভেতরে 90%-এর মতো জায়গা নিয়ে আমরা পুর ভরে নিয়েছি। এ পর্যায়ে যেই পোর্শনটি আমরা হাতের উপর ফেলে রেখেছিলাম সেই পোর্শনটি অপোজিট সাইড থেকে টেনে এনে একেবারে সিল করে দেব। এই সিলটা কিন্তু খুব কেয়ারফুলি ভালোভাবে করতে হবে যেন খুলে না আসে। তারপর আস্তে আস্তে ফোল্ড করতে করতে এই পোর্শনের দুটো মাথাকে আমরা জয়েন্ট করে দেব। এ পর্যায়ে ভালো করে সিল করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সিঙ্গারা। আপনাদের বোঝার সুবিধার্থে প্রয়োজনে আপনারা ভিডিওটাকে খুব ভালোভাবে টেনে টেনে 2-3 বার দেখে নেবেন। ঠিক এই প্রসিডিওরে আমরা সবগুলো সিঙ্গারাকে তৈরি করে নিয়েছি। এই তো ঠাডা, তৈরি হয়ে গেছে আমাদের সবগুলো সিঙ্গারা। আর আমার এখানে মোট 16টি সিঙ্গারা তৈরি হয়েছে। এবারে ভেজে নেয়ার পালা। সিঙ্গারা ভেজে নেওয়ার জন্য আমরা এখানে প্রায় 1 লিটারের মতো তেল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অনেক তেল নিতে হবে যেন পুরো সিঙ্গারাটা এই তেলে ডুবে যায়। এখানে আরেকটি টিপস অ্যান্ড ট্রিক্স হলো, সম্পূর্ণ ঠান্ডা তেলের মধ্যে আমরা আগে সিঙ্গারাগুলোকে একে একে বসিয়ে নেব। কখনোই তেল গরম করে তারপর সিঙ্গারা দিতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে খুব দ্রুত ব্রাউন কালার চলে আসবে আর ভেতর থেকে সিঙ্গারাটা হবে না। তাই ঠান্ডা তেলে আগে আমরা সিঙ্গারাগুলোকে একে একে বসিয়ে নিচ্ছি। তারপর চুলার জালটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমরা এটাকে খুব ধৈর্যের সাথে সময় নিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে কাজটি করতে হবে। এভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে আমরা এটাকে ভেজে নেব। যে পর্যায়ে দেখতে পাবেন যে সিঙ্গারাগুলো কড়াইয়ের নিচ থেকে উপরের দিকে ভেসে উঠেছে, তখনই বুঝতে পারবেন যে সিঙ্গারাগুলো আস্তে আস্তে হয়ে আসছে। আপনারা কিন্তু চাইলে ভেতরের যে আলুটা রয়েছে তার সাথে কিছু গরুর সিদ্ধ কলিজা ছোট ছোট করে কেটে অ্যাড করে দিতে পারেন, তখন এটা হয়ে যাবে কলিজা সিঙ্গারা। অথবা চিকেন ছোট ছোট কিউব করে কেটে অ্যাড করে দিতে পারেন, হয়ে যাবে চিকেন সিঙ্গারা।
এভাবে বিভিন্ন ভ্যারাইটি ইউজ করে কিন্তু আপনারা সিঙ্গারাগুলোকে বানিয়ে নিতে পারেন। আর একটু ভ্যারাইটি ইউজ করলেই কিন্তু সিঙ্গারার দাম বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার সিঙ্গারা। পুরনো তেলে ভাজা সিঙ্গারা খাওয়ার কোনো প্রয়োজন নেই। Injil's World থেকে শিখে নেওয়া অথেন্টিক সিঙ্গারার রেসিপি অ্যাপ্লাই করে আপনারা তৈরি করে নিতে পারেন ঘরে বসেই অসম্ভব মজাদার এবং লোভনীয় সিঙ্গারা। এবং এই সিঙ্গারা আপনারা বিভিন্ন জায়গায় হোম সাপ্লাই দিয়েও কিন্তু একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্ন করতে পারেন। আর আমার এই আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Injil's World কে ফলো দিয়ে Injil's World এর পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের পরিচিত কোনো নারী উদ্যোক্তার কাজে লেগে থাকে বলে আপনার মনে হয়, অবশ্যই তাকে শেয়ার করে উপকৃত করবেন। সো বন্ধুরা, ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলো দিয়ে Injil's World এর পাশেই থাকবেন। ধন্যবাদ।